আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশ্ন করেছেন, ফেসবুক চালাতে গিয়ে কখনো কখনো অধিক রাত হয় আর ফজরের সালাত মিস হয়, কখনো কখনো ফেসবুক অ্যাপ্লিকেশন ডিলিট করে দিয়েছেন, আবার খবরাখবর বা সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড হয়েছেন। তো বিষয় হলো যে সেখানে সামাজিক যে সমস্ত বিষয়গুলোও দেখা হয় বা কোথাও নাটক অথবা সোশ্যাল বিভিন্ন ব্লগ যে সমস্ত বিষয়গুলো আছে, এগুলোর কারণে দিন ধর্ম পালনে কিছুটা ত্রুটি হচ্ছে, উত্তরণের উপায় কি? এই ছিল প্রশ্ন। আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। এটি অধিকাংশ ভাই বা বোনের প্রশ্ন হতে পারে। জি, এই ক্ষেত্রে আমরা নসিহত করব যে ফেসবুক বা এই নেটের দুনিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আমরা যে কোনোভাবেই কানেক্টেড হই না কেন, এখান থেকে দূরে থাকা বা ফেসবুক ডিলিট করা এটা সমাধান নয়, বরং এই নেটের দুনিয়াতে, এই সাইবার জগতে নেটের সাথেই কানেক্টেড থাকতে হবে আমাদের। তবে সেখানে একটা ওয়ে সৃষ্টি করতে হবে। ফেসবুকের কথাই আমরা বলি যে ফেসবুকে প্রথমত ফ্রেন্ড লিস্ট বাছাই করতে হবে। যেই সমস্ত ফ্রেন্ড লিস্টের মধ্যে যারা থাকবেন, তারা যদি তাদের ওয়ালে যদি মুহমাল বিষয়, তার মানে যে সমস্ত বিষয় মারুফ বিষয় নয়, যে সমস্ত বিষয়গুলো আখেরাতকে স্মরণ করায় না, এমনিতেই দুনিয়াবি, সেটা ফানি ভিডিও হোক অথবা সোশ্যাল মিডিয়ার রান্নাবান্না হোক অথবা তার জীবন হিস্ট্রি বলা হোক, এভাবে করে হাজারো নারী পুরুষ বিভিন্ন ব্লগ বানাচ্ছে, বিভিন্ন নাটক সিনেমার কথা তো বাদই দিলাম। তো এখন আপনাকে নির্ণয় করতে হবে যে আসলে আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখতেছেন। দেখুন, কোনো একটা নাটক বা কোনো একটা সিনেমার অংশ আপনি যদি মাত্র 30 সেকেন্ড দেখেন, চাই আপনি তার ফলোয়িং নয় অথবা আপনার ফ্রেন্ড লিস্টে সে নেই, কিন্তু কোনো একটা নাটক বা কোনো একটা ভিডিওকে আপনি যদি 30 সেকেন্ডও মাত্র দেখেন, এর দ্বারা আপনি এই ভিডিও দেখেছেন এবং পরবর্তীকালে 10 বছর পর হলেও সেটার রেকর্ড যেমন থেকে যায়, অনুরূপভাবে আপনাকে ঠিক ওই জাতীয় লিঙ্কগুলোই আপনাকে প্রোভাইডেড করা হবে, চাই তাকে আপনি ফ্রেন্ড লিস্টে রাখেন অথবা না রাখেন। তার মানে আপনি তার ভিডিও মাত্র 30 সেকেন্ড প্লে করেছেন, কোনো একটা নাটক মনে করুন আপনি প্লে করেছেন, এবার আপনাকে এই নাটকের লিঙ্কগুলোই, নাটকগুলোই আপনার সামনে আসবে, চাই আপনি সেই নাটকের সেই পেজের বা সেই ফ্রেন্ড লিস্টে রাখেন অথবা না রাখেন। এটাই অনলাইনের সিস্টেম।
এবার আমি আপনাকে বলবো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনু আলা খালিলি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। হাদিসটি খুব ছোট্ট কিন্তু অনেক বহু বড় অর্থ এটার মধ্যে, যে তোমাদের বন্ধু নির্বাচনে সতর্ক হওয়া উচিত, কারণ বন্ধুর ধর্মই একজন বন্ধু গ্রহণ করে। সোশ্যাল মিডিয়াতে আমরা যাদের নাটক দেখি অথবা যাদের ভিডিওগুলো দেখি, তারা একরকমের বন্ধুর মতনই। তার মানে আপনার সেখানে আন্তরিকতা আছে, আপনার সময়, আপনার চোখ, আপনি সেখানে এক্সপেন্ড কিছু করতেছেন, নেট এক্সপেন্ড করতেছেন এবং দেখতেছেন। তার মানে এখানে একরকমের ভালোবাসা বলেন অথবা সম্মতি বলেন, লাইক কমেন্ট শেয়ার নাও যদি করেন, শুধুমাত্র অনলি ভিজিট করেছেন, এর মাধ্যমে আপনার একরকমের মৌন সম্মতি যায়, যার কারণেই তো ফেসবুক কোম্পানি আপনাকে পরবর্তীকালে ওই জাতীয় সিরিয়ালের বিষয়গুলো আপনার সামনে আনবে। তাহলে সার কথা কি? সার কথা হলো যে আমাদেরকে বন্ধু নির্বাচনে সতর্ক হতে হবে। অতএব ফেসবুকে দেখা ভিডিও যেন আপনি অটোমেটিকলিভাবেই তার ফ্যান, আপনি কিছু দিচ্ছেন, কিছু নিচ্ছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম বন্ধু এবং খারাপ বন্ধুর উদাহরণ এভাবে দিয়েছেন যে উত্তম বন্ধু আতর ব্যবসায়ী, আতর না কিনলেও আতরের ঘ্রাণ লাগবে। আবার খারাপ বন্ধুর উদাহরণ দিতে গিয়ে নবীজি বলেছেন যে হাফরের মতন, তার মানে যে কামার কুমারের কাজ করে, হয় তার আগুনে তার ফুলকি দিয়ে তার কাপড় পুড়ে যেতে পারে, অথবা দুর্গন্ধ তার কাছে গেলে দুর্গন্ধ ছড়াবে। যে কামারের কাজ করে, কামার কুমারের কাজ করে, কয়লা জ্বালায় যে, হয় সেই কয়লার কোনো আগুনে তার কাপড় পুড়ে যেতে পারে, অথবা এই দুর্গন্ধ, এই কয়লার দুর্গন্ধ তার নাকে লাগবে। তো একই বিষয় আমরা সোশ্যাল মিডিয়াতে যাদের ভিডিওগুলো আমরা দেখি, স্বাভাবিকভাবেই সেই লিঙ্ক সেই দিকেই টানবে। অথচ আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ খিল্লা ইয়াউমা ইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন। সমস্ত সম্পর্ক ছিন্ন ভিন্ন হয়ে যাবে শুধুমাত্র মোত্তাকি ব্যতীত। তার মানে আপনাকে মোত্তাকি দেখে, যার ওয়ালে দিন ধর্মের কোরআন সুন্নাহর বিষয়গুলো আছে, ঠিক তার সাথেই বন্ধুত্ব করতে হবে। এর বাহিরে যারা শুধু দুনিয়াবি বিষয় নিয়ে যারা আছে, মিন হুসনিল ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহ। ইসলামের সৌন্দর্যের মধ্যে একটা সৌন্দর্য হলো যে আপনি সোশ্যাল মিডিয়াতে আপনার সময় অনর্থক কোনো কথা বা কাজে ব্যয় করেন কিনা, অনর্থক, যার কোনো ফলাফল নেই, সেটা 2 ঘন্টা নাটক হতে পারে, সেটা 3 মিনিটের একটা ভিডিও হতে পারে, যার ফলাফল শুধু একটু দেখতে ভালো লাগে।
কিন্তু আসলে এটার ফলাফল কিছুই নেই। যদি এরকমের হয়ে থাকে এটা মুহমাল বিষয়। তাহলে ইসলামের সৌন্দর্যের মধ্যে এটা একটা সৌন্দর্য যে অনর্থক বিষয় থেকে দূরে থাকবে সে। অথচ সোশ্যাল মিডিয়াতে আমরা যে সমস্ত সময়গুলো দেই বেশিরভাগই অনর্থকই থাকে, যদিও কিছু শিক্ষামূলক থাকে, সেগুলোও দেখতে হবে যে আসলে কোন ধরনের শিক্ষা। অতএব এটা একটা বহুত বড় একটা বিষয় যে আপনি আসলে কি দেখতেছেন। এবং আরেকটি হাদিস মনে রাখবেন যে আল মারউ মাআমান আহাব্বা। কোনো ভিডিও প্লে করার আগে মনে রাখবেন যে সেই ভিডিও প্লে করা মানেই তাকে প্রমোট করা, তাকে সাপোর্ট দেওয়া, তার ভিডিও বিষয়ে সম্মতি প্রকাশ করা। কারণ আপনি যে দেখতেছেন সেটার এমবি, সেটার সাবস্ক্রাইব হিসেবে, সেটা প্লে হিসেবে তিনিও একটা অংশ পাচ্ছেন। তার ভিডিও যতবার মানুষ দেখবে, যতক্ষণ দেখবে, তো এর মানে এটাও এক ধরনের বন্ধু। তো দেখার আগে ভাবুন যে আলমার ও মা আমান আহাব্বা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন সে তার সাথেই উঠবে। এবার আপনি কোন নায়কের ছবি দেখবেন না নায়িকার ছবি দেখবেন, সোশ্যাল মিডিয়াতে আপনি কার ভিডিও দেখবেন, কোন নাটক দেখবেন না কোন সিনেমা দেখবেন, যার প্রতি যার ভালোবাসা কিয়ামতের দিন তার সাথেই সে উঠবে। তাহলে এভাবে করেও নিজেকে কন্ট্রোল করতে পারবেন যে আসলে আমি কি দেখতেছি, ওর সাথেই আমার কিয়ামতের দিন যদি উঠতে হয় তাহলে আমি সেই জিনিস কি আমি দেখব নাকি আমি সেটাকে দূরে সরে দূরে ঠেলে দেব। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। সত্য কি? সত্য হলো কোরআন, সত্য হলো হাদিস। সুতরাং যার যার ওয়ালে এ সমস্ত বিষয়গুলো রয়েছে তাকে বন্ধু বানাতে হবে। আর যার ওয়াল থেকে এমন কোনো অনাকাঙ্ক্ষিত, এমন কোনো অনর্থক, অনাকাঙ্ক্ষিত এবং অনর্থক, এ দুটি বিষয় সামনে রেখে তাদের থেকে আমরা দূরে থাকব, তাদেরকে প্রয়োজনে ব্লক করে দেব, যাতে করে পরবর্তীকালে তার কোনো বিষয় আমার সামনে না আসে। তো এটাও একটা ইমানের পরীক্ষা যে আপনি আপনার দৃষ্টিশক্তি কতটা হেফাজত করতে পারেন। আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে নূরানি হুকুম দিয়েছেন যে হে নবী, আপনি মুমিন নারী আর মুমিন পুরুষদেরকে বলে দেন, কুল্লিল মুমিনিন কুল্লিল মুমিনাত ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, যে তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত রাখে। অতএব এটা আন-নাজরু সাহমুন, নজর হলো শয়তানের তীর, শয়তান সেগুলোই নিয়ে আসবে। অতএব আমার সর্বশেষ কথা হলো যে সোশ্যাল মিডিয়া থেকে দূরে নয়, বরং আপনি আপনাকে সোশ্যাল মিডিয়াতে ওইভাবে আবিষ্কার করতে হবে যেইভাবে আপনি সেখানে এমন কিছু তথ্য উপাত্ত, এমন কিছু দ্বীনি জ্ঞান চর্চা করতে পারেন যা আপনার পরকালে উপকার বয়ে নিয়ে আসবে। হাদিস থেকে জানা যায় যে এ জাতীয় বন্ধু দুনিয়ার দিনই লাইনের বন্ধু, দুনিয়ার এই বন্ধুত্ব আল্লাহর সন্তুষ্টির জন্য, এরা কিয়ামতের দিন এই বন্ধুই তার জন্য সুপারিশ পর্যন্ত করবে যে ওই ব্যক্তি তো আমার সাথে ছিল, হ্যাঁ, আমার সাথে পরিচয় ছিল, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আমাদের সাথে অনেকের সাথে পরিচয় হয় দিনই হাইসিয়াতে, তো সে খুঁজবে, এরপরে দেখবে যে সে বন্ধু জাহান্নামে, এরপরে আল্লাহ তাআলার কাছে সে সুপারিশ করবে। অতএব দিনই মানুষের সাথে সম্পর্ক শুধু দুনিয়াতেই ফায়দা নয়, পরকালে কিয়ামতের দিনও ফায়দা নিয়ে আসবে। অতএব এটা একটা মোক্ষম সময় সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা এবং ভালো ব্যক্তিদের সাথে সম্পৃক্ত থাকা। আর যদি কোনো ব্যক্তি এগুলো না পারে তাহলে তার জন্য এই জাতীয় ফেসবুক কিংবা এই জাতীয় সোশ্যাল মিডিয়াতে অংশগ্রহণই হারাম, কারণ হারাম থেকে বাঁচাটাই হলো মূলত বিষয়। আর সেখান থেকে যদি কেউ না বাঁচতে পারে তাহলে তার জন্য এ থেকে দূরে থাকাটাই শরীয়তের বিধান। জি, আল্লাহ তাআলা আলাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।